আসসালামু আলাইকুম প্রিয় ধান চাষি ভাইয়েরা, আমরা আছি মফিজ মাঝের ধান খেতে, সাথে আছেন national agricare officer Mamun sir. তো কাকা, আপনার ক্ষেত্রে সমস্যা কি আমাদের মামুন স্যারকে বলেন, দেখি উনি কি পরামর্শ দেয়।
না, এ ফোঁকের ওষুধ।
পোকাটা শুধু আর কি?
হ্যাঁ, এ মশা ফোঁকের ওষুধ।
আচ্ছা, মানে পোকা উঠতেছে শুধু না?
হ্যাঁ, এইটি।
এটি
আচ্ছা, মামুন ভাই পরামর্শ দেন আর।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাই, আসলে আপনার ক্ষেত্রে যে সমস্যাগুলা, আমরা আপনার জমিনে সরজমিনে আসছি, সরজমিনে আমরা দেখি যেটা সাজেশন দিয়ে ওই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করবেন ইনশাল্লাহ। আপনার ধানের যে মশা পোকাগুলো আছে, সাথেও যে বিভিন্ন কারেন্ট পোকাগুলো যদি থাকতে থাকে তাহলে কারেন্ট পোকারও কাজ করবে। আর পাশাপাশি আপনার ডিগমারা যদি আসে, ডিগমারার কাছে, তাহলে তিনটা পোকার জন্য আমাদের এই মেডিসিনটা আমরা দুইটা মেডিসিন লেখা হয়েছে। এই মেডিসিনগুলো আপনি ব্যবহার করবেন ন্যাশনাল এগ্রিকেয়ারের। এই ব্যবহার করার সাথে সাথে দেখবেন 7 দিন আপনার গোবরা ক্ষেতটা পরিষ্কার থাকবে। 3 থেকে 7 দিনের ভিতরে আপনার ওই পোকাটা যদি থাকতে থাকে, আস্তে আস্তে প্যারালাইসিস রোগীর মতো অচলে তারা কি মারা যাবে ইনশাল্লাহ আল্লাহর মতে। কারণ ন্যাশনাল এগ্রিকেয়ারের যে মেডিসিনগুলো আমরা বিভিন্ন ধান ইরি ধান চাষে ব্যবহার করি, কৃষকদের ইচ্ছিতভাবে প্রমাণ করেছি।
আচ্ছা, ওষুধগুলোর নাম বলেন।
যে।
মামুন ভাই বলতেছি, ওষুধগুলোর নাম বলেন।
আর আমাদের ওষুধগুলোর নাম হলো, একটা হলো স্প্লেন্ডার, এটা হলো নিট এন্ড ফাইরান পাইমেট্রিজিন, দুইটা গ্রুপ একসাথে অ্যাড দেওয়া আছে।
আর একটা কি?
আর আরেকটা হলো আমাদের বর্তমান নতুন প্রজন্মের নতুন আবার উপরে নতুন মেডিসিন তৈরি হয়েছে, ওটার নাম হলো গ্রিপ। ওটা সাথে আছে কাটাপ আছে আর পিপনিল, দুইটা গ্রুপে একসাথে ক্রস করে দেওয়ার কারণে আপনি সব ধরনের পোকাগুলো ইনস্ট্যান্ট মারা যায়। ঠিক আছে।
ধন্যবাদ মামুন স্যারকে। প্রিয় চাষি ভাইরা, আপনাদের ক্ষেত্রে সকল পোকার জন্য ন্যাশনাল এগ্রিকেয়ারের গিফট সাথে স্প্লেন্ডার ব্যবহার করুন, আপনার ক্ষেতকে পোকামুক্ত করুন।